সদ্যমাত্র প্রকাশিত হয়েছে বৃত্তিমূলক বিভাগের রেজাল্ট, তার মার্কশিট যা কেলেঙ্কারি বিভিন্ন পত্রিকায় আমরা দেখেছি। সেই বিষয়ে আমাদের মধ্যে একজন আজকে আছেন সাধারণ শিক্ষক সঙ্গীতা মজুমদার। তার যে বক্তব্য, একজন শিক্ষক হিসেবে তার যে লজ্জা, যে ছাত্রদেরকে নিয়ে কিভাবে ছিলিমিলি খেলা হচ্ছে তাদের রেজাল্ট নিয়ে, এই বিষয়ে আজকে আলোচনার মধ্যে আছেন সঙ্গীতা ম্যাডাম। সঙ্গীতা ম্যাডাম, আপনাকে আমাদের অধিকার ইউটিউব চ্যানেল আপনাকে স্বাগত জানাই।
হ্যাঁ, নমস্কার তাপসবাবু।
ম্যাম, আমাদের যে সদ্যমাত্র যে রেজাল্ট প্রকাশিত হয়েছে, তার যে হার্ড কপি প্রকাশ হয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখেছি যে নানান রকম ছলনার মধ্যে দিয়ে এই রেজাল্টটা প্রকাশিত হয়েছে এবং গতকাল বা গত পরশু দু একদিনের মধ্যে পূর্ণেন্দু বসু মহাশয় তিনিও কিন্তু তার বক্তব্যের মধ্যে কিন্তু প্রকাশ করেছেন রেজাল্ট বিভ্রাট নিয়ে।
হ্যাঁ, বলছি।
এই বিষয়ে আপনার কি অভিমত আছে, কি বলবেন আপনি?
হ্যাঁ, একদমই তাপসবাবু, গতকাল এর আগেও একদম প্রথমে ধরুন মে মাসের 16 তারিখে প্রথম অনলাইন যে রেজাল্টটা বেরোলো আর কি, তারপর এই 13ই জুন প্রায় এক মাস সময় বাদে হার্ড কপিটা বেরিয়েছে। তো এই বিষয় নিয়ে চরম একটা, মানে চরম কি বলবো, লজ্জায় মাথা কাটা যাচ্ছে এমনই একটা দুর্নীতি হয়েছে আর কি। কিন্তু কেন হয়েছে এটাই হচ্ছে রহস্য। আমি গত 17 বছর ধরে এই বৃত্তিমূলক শিক্ষার জগতে কর্মরত। 2008 সালে আমি শিক্ষকতা শুরু করি, একটা দীর্ঘ সময় পর্যন্ত খাতা দেখেছি, বর্তমানে আমি কোয়েশ্চেন সেটারের কাজও করেছি। দুর্ভাগ্যবশত বলতে বাধ্য হচ্ছি যে দিনে দিনে ভোকেশনাল কাউন্সিল যে চরম অব্যবস্থার মধ্যে দিয়ে চলছে সেটা অতীতে কখনোই ছিল না। হ্যাঁ, আমাদের বেতন কম ছিল, কিন্তু পরীক্ষা ব্যবস্থার স্বচ্ছতা ছিল প্রশ্নাতীত। এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট নিয়ে যে চরম দুর্নীতি হয়েছে আমরা সকলেই জানি, এবং নিখিলবঙ্গ বৃত্তিমূলক সমিতি সবার প্রথম রেজাল্ট আউটের পরেই কিন্তু এটা সম্পর্কে প্রতিবাদ জানিয়েছিল। তো আমাদের লজ্জায় ছাত্রদের কাছে মাথা কাটা যাচ্ছে, তারা যখন জিজ্ঞেস করছে যে ম্যাডাম আমার দুটো মার্কশিট কেন, আমি তো একটা সাবজেক্টের জন্য একটাই উত্তরপত্র জমা দিয়েছিলাম। আপনি বলুন এই প্রশ্নটার উত্তর কি দেবো আমরা? এবং যেহেতু আমরা তাদেরকে সামনাসামনি ফেস করছি, ফলে লজ্জাটা সব থেকে বেশি আমাদের পেতে হচ্ছে। এই বৃত্তিমূলক শিক্ষা যে আর কি ব্যবস্থা, এর যে খাতা দেখার পদ্ধতি তাপসবাবু আপনি জানেন হয়তো, শুনেছেন হয়তো, বা যে একেবারেই নোডাল সেন্টারে ক্যাম্প করে খাতা দেখা হয়, তারপরে কোনো এক্সামিনার কোথাও খাতা নিয়ে যান না বাড়িতে, যে তারা কাউকে বেশি নম্বর পাইয়ে দেবেন কি ম্যানিপুলেশন কিছু করবেন, এই সুযোগটা একেবারেই থাকে না। তারপরে আমাদের মাননীয় চেয়ারম্যান কি করে এই কথাটি বলতে পারেন, কোন তথ্যের ভিত্তিতে উনি এই কথাটি বলছেন সেটা ওনাকে জানাতে হবে। তা না হলে ওনাকে স্বীকার করতে হবে যে কেন উনি এত বড় মিথ্যে এবং কলঙ্কের দায় আমাদের উপর চাপিয়ে দিচ্ছেন।
নাকি এরকমটা নয় তো যে উনি আপন প্রাণ বাঁচা বলে নিজেকে বাঁচাতে গিয়ে আমাদের কলঙ্কিত করতে চাইছেন? এবং সমগ্র বৃত্তিমূলক শিক্ষক সমাজের কাছে আমার আবেদন, আপনারা দলমত নির্বিশেষে পথে নেমে ধিক্কার জানান, না হলে হয়তো ওই পূর্ণেন্দু বসুরা ধীরে ধীরে এই কথাটাই প্রমাণিত করবেন যে এই যাবতীয় কলঙ্কের দায় আমাদের, এবং এই নিজের চেয়ারটাকে সুরক্ষিত করবেন। উনি যে সংগঠনের মেন্টার, সেই সংগঠন আমাদের সঙ্গে আমরা যে যৌথ মঞ্চ আমাদের আছে, আমরা প্রত্যেক মুহূর্তে ওনাকে সমস্ত বিষয়ে আপডেট দিচ্ছি এবং এই যে ভুলগুলো হচ্ছে সেটা উনি আগেও শুনেছেন। তাহলে কিসের ভিত্তিতে উনি এই কথাটি বলছেন? এটার জন্য ওনাকে অতি অবশ্যই কৈফিয়ত দিতে হবে, তা না হলে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং এরপর আমরা হয়তো পথে নেমে বৃহত্তর আন্দোলন করব। কারণ ছাত্ররা যে লজ্জা, যে অপমানের দায়ে তারা পড়েছে, বিভিন্ন তারা রাজ্যে গেছে ভর্তি হতে এবং সেখানে তারা পশ্চিমবঙ্গের এই গৌরবের ইতিহাস বহন করে বেড়াচ্ছে, যার অংশীদার আমরাও, এটা আমরা কিছুতেই মেনে নেব না।
সঙ্গীতা ম্যাম, আমরা বিগত দিনে দেখেছি যে উচ্চ মাধ্যমিক স্তরে ভর্তি হওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো রকম সমস্যা সেইভাবে হয়নি। এই বছর যেভাবে সমস্যা হচ্ছে উচ্চ মাধ্যমিক স্তর পাশ করার পর কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে সেই জায়গায় কিন্তু দাঁড়িয়ে নানান রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কিন্তু এই যে নোডাল সেন্টারগুলো নিয়ন্ত্রণ তো কাউন্সিলের নিয়ন্ত্রণে নোডাল সেন্টারগুলো, এবং নোডাল সেন্টার নিয়ন্ত্রণে এই খাতা দেখা হয় আপনি বললেন, কিন্তু কাউন্সিলে যারা অপারেট করছেন, যে ডেটা এন্ট্রি অপারেটররা যা কাজ করছেন বা নোডালে যারা কাজ করেছেন, এবং কাউন্সিলের বিগত দিনে পুরনো যে স্টাফেরা ছিল, এখন কিন্তু সেই পুরনো স্টাফ নেই বললেই চলে। নতুন নতুন কিছু স্টাফ নতুনভাবে কিভাবে তারা নিয়োগ পেয়েছে আমরা জানি না কিভাবে এসছে। কোথাও কি মনে হচ্ছে দপ্তরের কোথাও কোনো গাফিলতি হচ্ছে, আপনার কি মনে হয়?
এটা নিয়ে আপনি মানে সন্দেহ প্রকাশের অবকাশ কেন করছেন? তো 100% এখানে গাফিলতি হচ্ছে। গাফিলতি না হলে আপনি ভাবুন, আমরা প্রজেক্টের যে নম্বরগুলো পাঠিয়েছি এবং প্রত্যেকটি স্কুল সেটা সংরক্ষিত করে রেখেছে, চাইলে যে কোনো সময় আমরা প্রমাণ দিতে পারি। সেই নম্বরগুলো কি করে ম্যানিপুলেট করে 20-তে 20, 30-এ 30, যে ছেলেটি অ আ ক খ লিখতে পারে সেও পুরো নম্বর পেয়েছে, যে পারে না সেও কি করে পুরো নম্বর পাচ্ছে? এটা তো প্রত্যেক মুহূর্তে প্রমাণিত। আপনি একটি দেখুন হেল্পলাইন নাম্বার দেবে, গত সেই হেল্প নাম্বারটা পুরো মৃত লাইন হয়ে থাকে, কখনো কোনো কাজে আপনি কাউন্সিলে ফোন করে পাবেন না। ফোন করার সঙ্গে সঙ্গে ওরা বলবে আপনি নোডালে যোগাযোগ করুন, আর নোডাল বলবে কাউন্সিলে যোগাযোগ করুন। এইভাবেই চলছে দাদা। গত 1.5 মাস ধরে যে সেমিস্টার 2 এর যে নম্বরটা তুলতে হচ্ছে, আপলোড করতে হচ্ছে, সেটা গত 1.5 মাস ধরে একটা খেলা চলছে আর কি। গতকালকে পর্যন্ত আমরা চেষ্টা করেছি, কিছু নাম্বার উঠছে, আবার অটোমেটিক সমস্ত মানে ওয়েবসাইট খারাপ হয়ে যাচ্ছে, হচ্ছে না। তো এইটা আপনি কি বলবেন? ধরুন নম্বর তোলাটাও যেমন বিষয়, এগুলোও তো বিষয়। এটা তো পুরো একটা মানে একটা ইন্টিগ্রেটেড পার্ট পুরো জিনিসটার মধ্যে চলছে। কিভাবে হচ্ছে এটা, কেন হচ্ছে এটা? যদি না পারেন তাহলে কেন পদত্যাগ করছেন না, যে না আমরা পারছি না, আমরা সরে যাচ্ছি?
কিন্তু দিদি, আমাদের কাছে কিন্তু একাধিক প্রমাণ কিন্তু আমাদের অধিকার চ্যানেলের কাছে আছে যে বিভিন্ন ভিটিসির যে স্টুডেন্টরা তারা কিন্তু নিয়মিত পরীক্ষা দিয়েছেন, তার প্রেজেন্ট আছে, অথচ রেজাল্টে কিন্তু দেখা গেছে অ্যাবসেন্ট। সেই অ্যাবসেন্টের লিস্ট কিন্তু বেরিয়েছে, সেই মার্কশিট বেরিয়েছে। তো পরবর্তী সময় যখন নোডাল সেন্টার থেকে ভিটিসির টিচাররা তাদের তথ্য পাঠাচ্ছেন বিভিন্ন হেডমাস্টারদের দিয়ে অথরাইজ করে, তারপরে কিন্তু সেই পেপারসপত্রগুলো পেয়ে কিন্তু দপ্তর কিন্তু তারা আবার অ্যাবসেন্টটাকে প্রেজেন্ট করে নম্বর দিয়ে তারপর কিন্তু তাদের আপনাদের যে মার্কশিট, সেই মার্কশিট কিন্তু হার্ড কপি প্রকাশ করলেন। তাহলে এটা কি করে সম্ভব হয়? এত বড় এই সমস্যাগুলো কি করে হলো?
আপনি
এই বিষয়ে আপনার কি কোনো অভিমত আছে? যদি সংক্ষেপে খুব বলেন।
আচ্ছা, এটা তো প্রচণ্ড দুর্ভাগ্যজনক। আমার স্কুলে, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতাই বলবো, আমার স্কুলের সব থেকে ভালো যে মেয়েটি নাম্বার পাচ্ছিল টোটাল, সে মেয়েটিকেও অ্যাবসেন্ট করা হয়েছে। সে প্রেগন্যান্ট অবস্থায় আত্মীয়র বাড়িতে থেকে প্রত্যেকটা পরীক্ষা দিয়েছে। সে অত্যন্ত কান্নাকাটি করছে এবং আমাদের কাছে কোনো চারা নেই যে কিভাবে তাকে তার এই সমাধান করবো, কারণ সে ওই স্কিল ডেভেলপমেন্ট পরীক্ষাটার সময় সে বসেনি। এবার হয়তো সেই গ্রাউন্ডটা দেখে তাকে অ্যাবসেন্ট করা হচ্ছে, যেখানে সে অ্যাটেন্ডেন্স শিটে সই করছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে প্রতিদিনকার সই, তাহলে কি করে সে অ্যাবসেন্ট হচ্ছে রিটেন পরীক্ষায়? আপনিই বলুন, আপনার ভরসাতেই আমরা আছি, কেননা মিডিয়া ছাড়া এই জগতে আর এই সমাজে এই রাজ্যে আর কিছু নেই।
অশেষ ধন্যবাদ ম্যাডাম, আপনি চোখে আঙুল দিয়ে দপ্তরের যে ব্যর্থতা সেটা প্রকাশ করলেন। আপনার যে অভিমত, এই অভিমতটা শুধু আপনার একাই নয়, সারা পশ্চিমবঙ্গের যত বৃত্তিমূলক শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী আছে এবং বিভিন্ন সংগঠনগুলো আছে, বিশেষ করে নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি অধিক বেশি সক্রিয়। এই যে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন দপ্তরকে, এই বার্তা আমরা দপ্তর সহ সারা রাজ্যের সকল স্তরে যাতে পৌঁছে দিতে পারি এবং যাতে আগামী দিনে এই ভুল বিভ্রাটগুলো যাতে না হয় তার জন্য দপ্তর যাতে উদ্যোগ নেয় সেই ব্যবস্থা আমরা করবো। ধন্যবাদ আপনাকে, আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের অধিকার ইউটিউব চ্যানেল আপনাকে।
অশেষ ধন্যবাদ।